হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রথ, রথযাত্রা। তো রথযাত্রা উপলক্ষে ওই যে আজকে আমাদের এখানে রথ হয়েছে, তো রথ এখন পরিদর্শনে বেরোচ্ছে আর কি। তো গ্রামে ঘোরা হবে এই রথ নিয়ে। তো যেখানে রথ বানানো হয় নিশ্চয়ই এভাবেই ঘোরানো হয় আর কি রথকে। তো রথ ঘোরানো হচ্ছে, দড়ি টেনে নিয়ে যাচ্ছে রথের। আর এই দেখো গ্রামের মানুষজনও বেরিয়েছে, দেখো সাথে বেরিয়েছে যে গোপীনাথ গান গাওয়া হচ্ছে। আর আমার বর আর কি ভিডিও করছে, তো স্ট্যান্ড নিয়েছে আর কি, সেলফি স্টিকটা নিয়ে ভিডিও বানাচ্ছে। তো আমার কোনো ভিডিও বানানোর ইচ্ছে ছিল না আর কি, তো ওই আর কি জোর করছে, তো তার জন্য। তো দেখো এরা সব দাঁড়িয়ে রথ দেখছে, তো ওই ভিডিও বানানো দেখে সবাই হাই করছে, হাসছে। তো ওই যে জেঠিমা, ওটা জেঠিমা হয়, জেঠিমাটাও হাই করে দিল। তো নাতনিরা শেখালো আর কি। তো যাই হোক, চলো তোমাদেরকে তোমাদের সঙ্গে একটু ভাবলাম তো রথযাত্রাটাই শেয়ার করি। তো অনেক দিন কোনো ব্লগ আমি দিইনি, প্রায় প্রায় এক মাসের কাছাকাছি হয়ে যাবে আর কি, তো ব্লগ দিইনি। তো আমার কোনো ইচ্ছেই ছিল না আর কি ব্লগ বানানোর, তো সবটাই হচ্ছে আমার বরের ইচ্ছে। তো ওর ইচ্ছে না আমি ভিডিওটা যাতে বন্ধ না করি, তো তার জন্য ও আমাকে এই ভিডিওগুলো করে করে দিল, দিয়ে বলল আজ রথ রথের ভিডিও দিয়েই তুমি আবার ভিডিওটা শুরু করো। তো কে কী বললো ভাবলো সেটা ভেবে নিজের পথ চলাটা বন্ধ করো না। তো আমিও ভেবে দেখলাম ঠিকই, তো কারোর কথায় আর নিজের এগো এগিয়ে যাওয়ার রাস্তাটা না বন্ধ করাই ভালো। সেখানে যাই থাক, একটু এগিয়ে গিয়ে দেখতে তো আর দোষ নেই না সেই রাস্তায়। তো চলো বন্ধুরা, বেশি কিছু আর বলবো না। আজকে ভগবানের দিন, তো ভগবানেরই নাম গান শোনো, নাম গান তোমাদেরকে শোনাই।
দু হাজার টাকা নিচু পাড়া।
তো বন্ধুরা এই দেখো ইনি দাঁড়িয়ে আছেন ওই যে হাতে চাল টাল, চাল আলু নিয়ে। তো এগুলো আর কি রথের জন্য আর কি দেবে, তো দিতে হয় আর কি চাল পয়সা তো আলু, তো এগুলো দেবে, তার জন্য ওগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখো গ্রামের লোকজন সব খুব আনন্দ করছে আর কি, নাচছে, তারপর ঘুরে বেড়াচ্ছে, তো খুবই আনন্দ করছে। আর এবছরের রথটা একটু বেশ সব মানুষই একটু মজাই করলো। তো এভাবে হয় না কোনোবার, হয় মানে বাচ্চারা ছোট করে করতো, তো এবছর একটু ভালো করেই হলো, তো খুব মজাই হলো এবছরের রথটা। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি যাদের সাবস্ক্রাইব করা নেই তারা সাবস্ক্রাইব করে নিও, তো আমার ভিডিও তোমরা রোজ দেখতে পাবে। আর এই দেখো আশপাশ থেকে সব বেরিয়ে আসছে দেখার জন্য, তো সবাই সবার বাড়ির সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কি, যারা যেতে পারেনি, সবাই তো আর যেতে পারেনি।
শ্রীকৃষ্ণ বলেছিলেন, দাদা তুমি এই লীলাটা দেখে যাও। এক বছর যাবৎ ব্রহ্মা তাদের অপহরণ করেছিল। এক বছর পর যখন ব্রহ্মা ফিরে আসলেন, এক বছর পর যখন ব্রহ্মা ফিরে আসলেন, দেখলেন যেখানে যেমন যেমন ছিল গোবৎস রাখাল বালক ঠিক তেমন ভাবে রয়েছে। তিনি ভাবলেন, আমি যাদের হরণ করলাম, আমি যাদের অপহরণ করলাম, তারা কোথায়? তিনি ভাবেননি, ব্রহ্মা ভাবেননি এই এক বছর কাল তাদের আহার জোগাতে হবে, আহার দিতে হবে।
তো দেখো বন্ধুরা গ্রাম পরিদর্শন করে রথ চলে এসেছে, তো রথের জায়গায় আসলে আমাদের মন্দিরে, তো ওখানে এসে দাঁড়িয়ে আছে। ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সব নাম নাম করছে আর কি ভগবানের। তো এদিকে গীতা পাঠ হচ্ছে, শুনলে তোমরা, তো ভাগবত গীতা তো পাঠ করা হচ্ছে ওদিকে। তো এই রথ উপলক্ষে আজকে এই আয়োজনটা করা হয়েছে। তো আর এখানে মন্দিরটা করার পর থেকে রোজই সন্ধ্যাবেলায় গান গান নাম গীতা পাঠ এসবগুলো হয় আর কি। তো অনেকে যায় শুনতে। আর এই মন্দিরটা দেখো তৈরি করা হচ্ছে, তো নতুন, আর এই বছরে উদ্বোধন করা হয়েছে আর কি। তো উপরটা আর কি সাজানো হয়েছে, রং টং করা হয়েছে। এখনও ওর কাজ অনেক বাকি আছে, পুরো কাজ কমপ্লিট করা হয়নি, তো আস্তে আস্তে হবে। তো একটা মন্দির তৈরি করতে তো প্রচুর খরচ, আবার প্রচুর টাইমও লাগে, তো আস্তে আস্তে হবে আর কি। তো বন্ধুরা দেখো গীতা পাঠ হয়ে গেছে, পর দুপুরবেলায় পুজো হয়েছে, তো পুজো হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণ করা হবে, পুজো হয়ে গেছে। তো এই দেখো এটা হচ্ছে আসল মন্দির, তো এখনও রং চং করা হয়নি, তো আমরা এবার বাড়ি চলে যাব। তো দেখো চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে ভয়েস দিয়েছিলাম, তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, তো ভয়েসটা মিউট করতে হলো নানান রকম কথাবার্তার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও। তো জয় জগন্নাথ বলে আজকে ভিডিওটি আমি শেষ করছি।